সালমান মুক্তাদির, স্যালুট ভাই আপনাকে। আপনাকে এতদিন মানুষ প্লে বয়, খারাপ বয়, খারাপ মানুষ এগুলা দিয়ে আখ্যা করছিল, কিন্তু আপনি সাধারণ শিক্ষার্থীদের পাশে যেভাবে দাঁড়িয়েছেন এইভাবে কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা সেলিব্রিটি এভাবে দাঁড়ায় নাই। আপনি প্রথম থেকেই সাধারণ শিক্ষার্থীদের পাশে যৌক্তিক দাবি নিয়ে দাঁড়িয়েছেন এবং অন্যায়কে অন্যায় বলা শিখেছেন, ন্যায়কে ন্যায় বলা শিখেছেন। আসলে মানুষের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স হলেই কিন্তু সে সেলিব্রিটি হয়ে যায় না, বা মানুষের ব্যাপক ফ্যান ফলোয়ার থাকলেই কিন্তু সে সেলিব্রিটি হয়ে যায় না। সেলিব্রিটি হতে হলে আপনাকে সর্বদিক বিবেচনা করতে হবে, আপনার ঠান্ডা মেধাকে সকল দিকে খাটাতে হবে। কখনো বন্যা, কখনো দুর্ঘটনা, কখনো অন্যায়, কখনো ন্যায়, সব কিছুর দিকেই আপনাকে আগাতে হবে বা ধাবিত হতে হবে, তাহলেই আপনি প্রকৃতপক্ষে সেলিব্রিটি হতে পারবেন। তো সালমান মুক্তাদির যেহেতু সাধারণ শিক্ষার্থীদের পাশে প্রথম থেকেই রয়েছে, তো সাধারণ শিক্ষার্থীরা তাকে তার ছবি ফেসবুকে পোস্ট দিয়ে মানুষ ক্যাপশনে বলতেছে, এইভাবে ব্যাড বয়, পেলে বয় বাংলাদেশে আরও দুই একজন দরকার, যারা অন্যায়কে অন্যায় বলতে পারবে বা যারা অন্যায়কে রুখে দেওয়ার জন্য মাঠে কাজ করতে পারবে। আসলে সালমান মুক্তাদির ভাই, আপনি সকল মানুষের মনে জায়গা করে নিয়েছেন এবং ভালোবাসার জায়গা করে নিয়েছেন। এবং আমি একটা ভিডিওতে দেখছি সে সশরীরে মাঠে নামছে এবং রাস্তায় শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে বা প্রোগ্রাম করেছে কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ হয়ে। ধন্যবাদ সালমান মুক্তাদির ভাইকে, এভাবে সবসময় যেন সাধারণ মানুষের পাশে দাঁড়ান এবং অন্যায়কে অন্যায় বলতে।